Grok AI দিয়ে লং ভিডিও কিভাবে তৈরি করবেন তাও আবার ক্যারেক্টার ঠিক রেখে জানতে পারবেন আজকের এই ভিডিওতে। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে দিবেন, আর যারা এখন পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। Grok AI অ্যাপটি প্লে স্টোরে অফিসিয়াল ভাবে অ্যাভেলেবল আছে। তো অ্যাপের চাইতে ব্রাউজার থেকে কাজ করা আমার কাছে আরো সুবিধাজনক মনে হয়, এই জন্য ব্রাউজার থেকে আমরা ভিডিও তৈরি করব। এই জন্য কাজ হবে যে কোনো একটা ব্রাউজারে চলে আসবেন। আমরা গুগল ক্রোমে এসেছি, তারপর শুধু Grok AI লিখে সার্চ করব। আপনাদেরও কাজ হবে Grok AI লিখে সার্চ করুন, তাহলেই দেখুন তাদের অফিসিয়াল ওয়েবসাইটটা প্রথমে পেয়ে যাবেন, গ্রোক ডট কম। আপনাদের কাজ হবে তাদের ওয়েবসাইটে চলে আসুন। প্রথম অবস্থায় অবশ্যই আপনাদের গুগল দিয়ে লগ ইন করতে হবে, সাইন ইন করে নেবেন, সাইন আপ করে নেবেন। জাস্ট গুগল দিয়ে আপনারা হচ্ছে লগ ইন করতে পারবেন। তারপর এরকম একটা পেজ আসবে। এইবার আপনাদের কাজ হবে একটা ভিডিও করার জন্য স্টোরি তো লাগবে, এই জন্য আপনারা চ্যাট জিপিটির সাহায্য নিতে পারেন বা নিজেই স্টোরি লিখতে পারলে তাহলে নিজেই তো আপনারা প্রম্পট বা স্টোরি দিতে পারেন। আমরা অবশ্যই চ্যাট জিপিটির সাহায্য নিব, এই জন্য আমরা সরাসরি চ্যাট জিপিটির মধ্যে চলে আসবো। আর চ্যাট জিপিটি কিভাবে ব্যবহার করব এই বিষয়ে আমাদের ইউটিউবে ভিডিও দেওয়া আছে, প্রয়োজনে সেই ভিডিওটাও আপনারা দেখতে পারেন। ওকে, চ্যাট জিপিটিতে এসেছি। তারপর আমরা শুধু দেখুন চ্যাট জিপিটিকে বলেছি Grok AI দিয়ে ছবি থেকে ভিডিও করার একটা ছোট কার্টুন স্টোরি লিখে দাও। মানে আমরা কার্টুন ভিডিওর প্রসেস দেখাবো, এই প্রসেসে আপনারা কার্টুন ভিডিও বা নর্মাল ভিডিওগুলো তৈরি করতে পারেন। জাস্ট আমি প্রসেস দেখিয়ে দিচ্ছি, এই প্রসেসে মূলত আপনারা লং ভিডিও তৈরি করতে পারবেন, এমনকি ক্যারেক্টার ঠিক রেখে আপনারা কিন্তু ভিডিও তৈরি করতে পারবেন। তারপর দেখুন বাংলাতে আমাদেরকে কিন্তু স্টোরি লিখে দিয়েছে সুন্দরভাবে, কিন্তু আমাদের বাংলাতে লাগবে না, আমরা ইংলিশে দিব, কারণ ইংলিশে প্রম্পট দিলে আরো ভালোভাবে রেজাল্ট আসে। এই জন্য দেখুন আমরা তারপর তাকে দিয়েছি আরো ছোট এবং ইংলিশে। তারপর দেখুন সে কিন্তু আরো ছোট এমনকি ইংলিশে আমাদেরকে প্রম্পট দিয়েছে। এখন আমাদের কাজ হবে এই যে সিন ওয়ান, সিন টু এইগুলো আমাদের কপি করতে হবে। আমরা চেপে ধরে রাখবো, আমরা হচ্ছে প্রথমত সিন ওয়ানটা কপি করব। এই যে সিন ওয়ান এর এই যে এ টু জেড এই বিষয়টা আমরা কপি করব। সিন টু কিন্তু কপি করব না, প্রথমত আমরা সিন ওয়ানটা কপি করব। টোটালটা কপি করার পরে আমাদের কাজ হবে আবারও ব্রাউজারে চলে আসবো। প্রথম কাজ হবে এই সিনের আমরা একটা ছবি তৈরি করব, তারপর সেই ছবি থেকে ভিডিওতে আমরা পরিণত করব। ছবি তৈরি করার জন্য কি করব, এই যে এখানে দেখুন থ্রি একটা লাইন আছে বাম দিকে, এই থ্রি লাইনে ক্লিক করার পরে এই যে ইমাজিন লেখা আছে, এই ইমাজিনের আমরা পেজে চলে আসব। এরপর কাজ হবে এই যে টাইপ ইমাজিন এই যে অপশনটা আমরা এই যে নিচে এইখানে পেয়ে যাচ্ছি, এইখানে আমরা আমাদের সেই প্রম্পটটা লিখে দিব। লিখে দিয়ে আমরা জাস্ট এখান থেকে পাঠিয়ে দিচ্ছি, জাস্ট পাঠিয়ে দিব, তারপর জাস্ট অপেক্ষা করব, তারপর আমাদের কিন্তু ছবি তৈরি করে দিবে। তো ছবি তৈরি হওয়ার সময়টুকু আমরা একটু অপেক্ষা করে নিচ্ছি।
ওকে, হান্ড্রেড পার্সেন্ট লোডিং নেওয়ার সময়টুকু অপেক্ষা করেছি, তারপর দেখুন কত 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 ছবি আমাদের তৈরি করে দিয়েছে। আমরা আমাদের পছন্দ মতো ছবি এখন সিলেক্ট করতে পারি। আর আগে থেকেই সাইজটা সিলেক্ট করে নেবেন, কেমন সাইজের ভিডিও তৈরি করতে চাচ্ছেন তেমন সাইজের ছবি তৈরি করবেন। এই যে এখানে ক্লিক করে এই যে আমরা কিন্তু শর্ট ভিডিও সাইজটা সিলেক্ট আছে, আপনারা চাইলে যে ইউটিউব ভিডিও যে সাইজ আছে অন্য সাইজও সিলেক্ট করতে পারেন। ঠিক আছে, এই সাইজটাই থাকলো। এখন আমরা ছবি সিলেক্ট করব, কোন ছবিটা সব থেকে ভালো সেরা মনে হচ্ছে আপনারা সেই ছবিটা সিলেক্ট করবেন। এই যে আমাদের কাছে এইটাই মোটামুটি ভালো মনে হচ্ছে, এই জন্য আমরা কি করব, এই ছবির ওপর একটা ক্লিক করব। আপনারা এই ছবির ওপর একটা ক্লিক করবেন। এইবার এই ছবিকে আমরা ভিডিওতে পরিণত করব। এইবার কি করব, এই যে কাস্টমাইজ ভিডিও লেখা আছে, এই কাস্টমাইজ ভিডিওর এখানে আমরা যেই প্রম্পট দিয়ে ছবি তৈরি করলাম সেই প্রম্পটটা দিয়ে দিব, কারণ এটা কিন্তু ভিডিও তৈরি করারই প্রম্পট। আমরা প্রথমত ছবি তৈরি করেছি, এখন এই প্রম্পটটা আমরা এখানে দিব। তারপরে এই যে এখানে পাঠানোর অপশন আছে, পাঠানোর এখানে ক্লিক করলেই এইবার এটা কিন্তু আমাদের ভিডিওতে পরিণত হয়ে যাবে। এইবার আমরা জাস্ট ভিডিও হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। এই যে হান্ড্রেড পার্সেন্ট লোডিং এর সময়টুকু অপেক্ষা করেছি, আমাদের ভিডিও কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এখন আমরা কি করব, এই ভিডিওটা ডাউনলোড করব। এই যে ডাউনলোডের লোগো আইকন আছে, এখানে ক্লিক করে আমরা ডাউনলোড করতে পারি। এইবার আসা যাক, এই ভিডিও তো অল্প সেকেন্ডের হলো, আট সেকেন্ডের। আমরা এই ক্যারেক্টার ঠিক রেখে আরো ভিডিও কিভাবে তৈরি করব, মানে লং ভিডিও কিভাবে তৈরি করব। জাস্ট ভিডিওটা ডাউনলোড হয়েছে, তারপর আপনাদের কাজ হবে ভিডিওটা ওপেন করুন। আমরা এখান থেকে ভিডিওটা চালু করে দিব। জাস্ট এখান থেকে ভিডিওটা চালু করার পরে ভিডিও শেষে আপনাদের একটা স্ক্রিনশট দিতে হবে। এই যে ভিডিও শেষ হচ্ছে এটা, তাহলে এই পেজের আমরা একটা স্ক্রিনশট দিয়ে নিব। জাস্ট শেষ পেজের একটা স্ক্রিনশট দিয়ে নেবেন। তারপর কাজ হবে এই স্ক্রিনশটটা আপনাদের ক্রপ করতে হবে। কতটুকু ক্রপ করবেন, শুধু ভিডিওর অংশটুকু এই যে আপনারা ক্রপ করুন। এই যে আমরা এই অংশটুকু, ভিডিওর অংশটুকু ক্রপ করলাম, তারপর এখান থেকে সেভ করে নিব। যদি আমরা যেহেতু ভিডিও রেকর্ড করছি, ভিডিও রেকর্ড করার এই যে লোগোগুলো দেখা যাচ্ছে, এই যে ভিডিও রেকর্ড করার লোগো, বাট আপনারা তো রেকর্ড করবেন না যখন ভিডিও তৈরি করবেন, তখন কিন্তু এই লোগোটাও থাকবে না, ঠিক আছে? জাস্ট আমরা এভাবে ক্রপ করে নিয়ে এটা সেভ করে দিচ্ছি। তো এইবার এই ছবিটা যেহেতু আমাদের সেভ করা হলো, এইবার আমরা ব্যাক করে আবারও Grok AI পেজে চলে আসবো। এইবার কাজ হবে আমরা কিন্তু আবারও এই ছবিটা দিয়ে আবারও ভিডিও তৈরি করতে পারি। কিভাবে, একটু ব্যাক করে দিবেন। ব্যাক করার পরে এই যে এখানে ফাইল আপলোড করার অপশন আছে, এই ফাইল আপলোড করার লোগো আইকনে একটা ক্লিক করবেন। তারপরে এই যে আপলোডে ফাইল লেখা আছে, এই আপলোডের ফাইলের এখানে একটা ক্লিক করবেন। এরপর যেটা আপনারা ক্রপ করলেন যেই ছবিটা, সেই ক্রপ করার ছবিটা আপনারা সিলেক্ট করবেন। এরপর কাজ হবে চ্যাট জিপিটিতে চলে আসুন। এইবার সিন টু যেটা আছে, সিন টুটা আপনারা কপি করুন। এই যে সিন টু তে যে প্রম্পট আছে এইটা আপনারা এখন কপি করবেন। এইটা কপি করে এইবার আপনাদের কাজ হবে এইখানে হচ্ছে সেই প্রম্পটটা দিবেন। আর আমরা দেখুন ভুল স্ক্রিনশট সিলেক্ট করেছি, মানে যেটা ক্রপ করেছি ক্রপটা সিলেক্ট না করে অন্যটা সিলেক্ট করেছি। এই জন্য চলুন আমরা যেটা ক্রপ করেছি ক্রপটাই সিলেক্ট করব।
আমরা ক্রপ, আশা করি এইটা হয়তো আমাদের ক্রপ করা ছবিটা, এই জন্য আমরা আবার সিলেক্ট করে নিলাম। হ্যাঁ, এই যে আমাদের ক্রপ করা ছবিটা। এইবার আমরা দ্বিতীয় প্রম্পটটা এখানে পেস্ট করে দেব। পেস্ট করে দিয়ে এই যে পাঠানোর যে তীর চিহ্ন একটা অ্যারো আইকন আছে, লগো আইকন আছে, এখানে একটা ক্লিক করবেন। এইবার দেখুন আমাদের সিন যে এখানে শেষ হয়েছে, সেই শেষ সিনের কিন্তু একটা স্ক্রিনশট নিয়েছি। এমনকি আমরা দ্বিতীয় সিন, আমরা যেই প্রম্পটটা তৈরি করেছি সেই দ্বিতীয় সিনের প্রম্পটটা আমরা এবার এখানে দিয়েছি। তাহলে এবার নতুন আরো একটা আমরা কিন্তু ভাইব পাবো, অ্যানিমেশন পাবো, মানে ভিডিওটা আমরা পরে অ্যাড করতে পারবো। সব ভিডিওগুলো আগে তৈরি করে নিব, তারপর পরে আমরা এডিটিং সফটওয়্যার দিয়ে ভিডিওগুলো কিন্তু একসাথে অ্যাড করতে পারি। এই যে দেখুন, এই যে দেখুন, ও মাই গড। এইবার আমাদের কাজ হবে এই ভিডিওটা আমরা ডাউনলোড করে নিব। এই যে এই ভিডিওটা ডাউনলোডের যে লগো আইকন আছে এখানে ক্লিক করে ডাউনলোড করে নিন। এরপর কাজ হবে কি, আবারও সেম প্রসেস আগের মতো এই ভিডিওটা ওপেন করুন। ভিডিওটা ওপেন করার পরে ভিডিওটা প্লে করুন। মাত্র ছয় সেকেন্ড আছে, ছয় সেকেন্ডের বেলায় গিয়ে একটা স্ক্রিনশট নেবেন। এই যে ছয় সেকেন্ড কখন হচ্ছে, এই যে এখনই হচ্ছে, আমরা এই যে এখন একটা স্ক্রিনশট দিয়ে নিলাম। আর এই স্ক্রিনশটটা এবার ক্রপ করুন। ক্রপ করে শুধু ভিডিওর যে অংশটুকু আছে সেই অংশটুকু রাখুন। এই যে আমরা ক্রপ করব, ওপরের এই যে উল্টাপাল্টা সব লেখা দেখা গেলে তো আর ভিডিও ভালো দেখাবে না। ওকে, আমরা এখান থেকে এটাও ক্রপ করে নিলাম। তো এটা ক্রপ করা হলে এবার আমরা ব্যাক করে আবারও Grok AI পেজে চলে আসবো। এইবার আমাদের এরপরে আমরা যেহেতু সিন টু হলো, এবার সিন থ্রি, এবার এই সিন থ্রিটা আমরা এইভাবে কপি করব। চলুন এবার আমরা দ্রুত করব, আর কিন্তু বেশি কথা বলবো না। এবার আপনারা বুঝে নেবেন। এই যে আমরা ব্যাক করে দিলাম, তারপর আবারও আমরা আপলোডের অপশনে যাব। আমরা যেটা ক্রপ করেছি সেই ক্রপ ওইটা আমরা সিলেক্ট করে দিচ্ছি। ও, আমাদের মনে হয় স্ক্রিনশটটাই হয়তো আবার সিলেক্ট হলো নাকি না, এই যে ক্রপ করা ছবিটা এসেছে। এইবার আমরা তিন নম্বর সিনের প্রম্পটটা দিব, তারপরে এই যে তীর চিহ্ন আইকনে একটা ক্লিক করব, তারপর ভিডিও তৈরি হওয়া পর্যন্ত অপেক্ষা করব, তারপর ভিডিওটা আবার ডাউনলোড করে নিব। এই যে দেখুন কি দারুণ আমাদের আরো একটা সিন কিন্তু তৈরি হয়ে গিয়েছে। আবার আমরা কি করব, এটা এখান থেকে ডাউনলোড করে নিব। ডাউনলোড করে সেম প্রসেস, ঠিক আছে? আমি আরো একবারও আপনাদের দেখাতে চাই। এই যে ডাউনলোড হয়ে গিয়েছে, তারপরে এই ভিডিওটা প্লে করব। লাস্টে ছয় সেকেন্ডের সেই দিকে গিয়ে আমরা একটা স্ক্রিনশট নিব। এই যে শেষের দিকে এইবার আমরা একটা স্ক্রিনশট দিয়ে নিব। তারপর আবার আমরা এখান থেকে ক্রপ করে নিব। আমরা একদম একটা স্টোরি ভিডিও আপনাদেরকে তৈরি করে দেখাবো, সমস্যা নেই, আমরা ভয়েস দিয়েও দেখাবো আপনাদেরকে। এই যে চলুন এটা আমরা এখান থেকে ক্রপ করে নিব। তারপর এবার কাজ হবে এইটারও আমরা হচ্ছে আবারও সেম প্রসেসে চলুন আমরা হচ্ছে এর পরের যে প্রম্পট আছে এই যে সিন ফোর ফাইভ, চলুন এই দুইটা আমরা আমরা তৈরি করে নিচ্ছি ভিডিও, তারপর আপনাদেরকে দেখাতে চাই। ওকে, আমাদের সবগুলো সিনের ভিডিও তৈরি করা হয়ে গিয়েছে। এখন আপনারা জানেন আপনাদেরকে কি করতে হবে, সবগুলো ভিডিও একসাথে অ্যাড করতে হবে, তারপর আপনারা ভয়েস দিতে হবে। তো সেটা কিভাবে চলুন এক নজর দেখাতে চাই। মনে করেন আমরা ক্যাপকাটের মধ্যে চলে আসলাম, আপনারা যেটা দিয়ে এডিট করতে ভালো পারেন সেটাতে চলে আসুন। তারপর নিউ ভিডিওতে গিয়ে এই যে যতগুলো ভিডিও তৈরি করলাম আমরা serial by serial, line by line সেই ভিডিওগুলো সিলেক্ট করে দিব। এই যে আমরা অ্যাড করে দিলাম। তারপর আমরা যেহেতু শর্ট ভিডিও সাইজে ভিডিওগুলো তৈরি করেছি এই জন্য শর্ট ভিডিও সাইজে কিন্তু ভিডিওগুলো এসেছে।
আর আপনারা যদি এমনি মজা করে ভিডিওগুলো তৈরি করেন তাহলে এআই ভয়েস বা অন্যান্য ভয়েস দিলে সমস্যা নেই, কিন্তু আপনারা যদি ভিডিওগুলো আপলোড করে মনিটাইজ করতে চান তাহলে অবশ্যই কপিরাইট ফ্রি ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করবেন, এমনকি নিজেরা ভয়েস দেওয়ার চেষ্টা করবেন। তো এইখান থেকে তাহলে কাজ হবে, যদি মনিটাইজ করতে চান এই যে সবগুলো ভিডিওর এখান থেকে কাজ হবে, যেই নর্মাল যেই সাউন্ডটা আছে সেই ভলিউমটা একদম আপনারা মাইনাস করে দিবেন। প্রথম কাজ হবে মাইনাস করে নেবেন, এমনকি ক্রপ করার প্রয়োজন হলে ক্রপ করে নেবেন, আর লাইন বাই লাইন কোনো জায়গায় যদি কাটা লাগে আপনার হচ্ছে কেটে নেবেন, কেটে একদম পারফেক্ট ভাবে দিয়ে নেবেন। তারপর একটা কপিরাইট ফ্রি ব্যাকগ্রাউন্ড মিউজিক এমনকি আপনাদের ভয়েসটা দিবেন। তো চলুন আমরা কপিরাইট ফ্রি একটা মিউজিক আর আমাদের ভয়েস দিয়ে ফাইনাল রেজাল্ট আপনাদেরকে দেখাতে চাই।
বাবু নামের এক ছোট্ট ছেলে পার্কে খেলছিল। হঠাৎ তার সামনে ম্যাজিক বেলুন আসলো। সে বেলুন দেখে পিছন পিছন দৌড়াতে লাগলো। হঠাৎ বেলুন তাকে তার হাতে এসে আকাশে উঠিয়ে নিল। আকাশে গিয়ে বাবু অনেক মজা পেল, এমনকি পাখিদের সাথে মেঘের সাথে অনেক খেলাধুলা করলো। সে অনেক মজা করেছে। আর সন্ধ্যা হতে না হতেই তাকে আবার তার জায়গায় পৌঁছে দিল। সে ধন্যবাদ দিল।